হুজুর আসসালামু আলাইকুম ফেসবুকে দেখছি বিয়েতে ইদানিং নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে বিয়েতে অশ্লীল ভাষায় কার্ড দেখানো এটা করা যাবে কি না উদাহরণ দেখেন একেবারে ছবি তুলে দিয়েছে সর্বোচ্চ গতি সীমা চল্লিশ কিলোমিটার হ্যাঁ পাশে রোগী থাকতে পারে এই সেই ইত্যাদি ইত্যাদি যাই হোক এগুলো পড়ার ভাষা নেই এসপি ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম সে কি করিয়েছে বিয়ে এগুলোই করিছে এখন এগুলো নিয়ে আসলে কথা বলা দরকার কারণ এক একটা অপসংস্কৃতি আমাদের দেশে চালু হয় অপসংস্কৃতি চালু হয় না হয় না আগের সময় বিয়ের দিনে আমার মা বোনেরা একটু কাদা কাদা মাখামাখি করলেও পরে বিয়ের দিনটা বিকাল বেলায় বিকালবেলায় যেন মর কান্না পড়ে যেত ঠিক আর এখন বিয়ের দিন আগে ডিজে কুপি শুরু হয় আর বিয়ের তিন দিন পরে শেষ হয় কে কান্দে কে হাসে এটা বোঝার উপায় নেই ঠিক না ঠিক এই যে ডিজের ট্রেন চালু হলো এটা কারা করলো আমি বলেছি যারা ডিজে বাজায় বিয়ের দিন যারা ডিজে বাজাবে ওই বাড়িতে ইমাম পড়াতে যাওয়া যাবে না ওই বাড়িতে যদি কেউ মারা যায় তার বাড়িতে করে দুয়ার অনুষ্ঠান করা যাবে না বরং দিন ডিজে বাজাবেন ওই দিন বলতে হবে এরপরে তোমার বাড়িতে কেউ যদি মারা যায় মারা যাওয়ার দিন আমার টাকায় ডিজে ভাড়া করে বাজাবো আমি বলেছি আমার গ্রামে যদি কেউ মারা যায় ডিজে বাজাই দিয়েতে আমি নিজে নিজের টাকায় ডিজে লাগাই দিয়ে বলবো দে কুপান বাজা ইমাম যেখানে দাঁড়ায় জানা যায় দাঁড় করে ডিজে ওই ওইটা দেবো দেবে বাড়ি দুম দুম খুঁজি দরকার হলে ওর কবর একটা স্পিকার লাগাই দেবো দরকার আছে না নাই এই একটা কাজ করেছে কুলাঙ্গার যে এই কাজগুলো করেছে মিডিয়ার মাধ্যমে প্রচার করছে বিয়ে করেছে স্ত্রী পাশে বসা বিয়ের স্টেজে দেখলাম যে পেপারে প্রিন্ট করে নিয়ে গিয়েছে যে নতুন গাড়ি আসতে চালাবেন আমি কই কুলাঙ্গার তোমার বাবার জন্য তোমার মা গাড়ি হয়েছিল তোমার মাকে যে এই কাগজটা দেখাও তোমার বাবাকে দেখাও সর্বোচ্চ গতিসীমায় এত এটা তোমার বাবাকে বলো তোমার মার তোমার মার ব্যাপারে যেন তোমার বাবা সাবধান থাকে করার স্বাধীনতা এইগুলো যারা করছে তাদেরকে প্রতিহত করার সময়ের দাবি বাংলাদেশ থেকে তাদেরকে সুরে বঙ্গোপসাগরে নয় দাদার দেশে ফেলে দিতে হবে বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের থাকার কোনো অধিকার নাই তুমি যে কথাগুলো লিখে তোমার বন্ধু অথবা বান্ধবীকে তুমি বরণ করতেছ এই কথাগুলো তুমি তোমার মাকে দেখাতে পারবে তোমার বাবাকে দেখাতে পারবে যে বাবা নতুন গাড়ি আসতে চালাবেন বাবা গতিসীমায় বাবা চিৎকার চেচা চেমে যেন কম হয় কারণ পাশে রোগী আছে তোমার বাবাকে যদি এটা বলতে আমার কারণ এইটা যে বলে সে কুলাঙ্গার সন্তানের মধ্যে ভদ্রতা থাকবে মার্জিত বোধ থাকবে আমি ওই ভাইকে বলতে চাই যে করেছ আমার রাসুল তার আদর্শটা দেখো একজন ছাবিয়ে এসে বলছেন আল্লাহ রাসুল আমি জেনা করতে চাই আমার জেনা করা অনুমতি দিন আল্লাহ রাসূল বললেন আমি তোমার জেনা করার অনুমতি দিতে পারি যদি এই একই কাজটা তোমার মা করতে চায় কার সাথে তুমি কি রাজি হবা বলল আল্লাহর কসম এটা কোন ভাবে সম্ভব না আমার মা জেনা করবে এটা আমি কিভাবে মানবো তোমার বোন যদি করতে চায় না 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 হুজুর আমি এটা কোনো ভাবেই মানতে পারবো না যদি তোমার স্ত্রী করতে চায় আল্লাহর কসম হুজুর আর বলার দরকার নেই আমি বুঝতে পেরেছি ওগো রাসূল আমি তো জেনা করি আমি আসলে জেনার অনুমতি চেয়ে ভুল করেছি আল্লাহর রাসূল আবার বললেন ওগো আমার সাহাবি ও তুমি যদি ইসলাম কবুল করো আমি তোমাকে অনুরোধ করে বলবো দেখো তুমি যে করো সে কারো কারো মা কারো কারো বোন কারো কারো বউ কারো কারো সন্তান তুমি যেটা নিজের জন্য খারাপ মনে করো সেটা অন্যের জন্য ভালো কেন মনে করো কথা কয় না নিজের স্ত্রী আর সাথে ফোনে কথা বললে তোমার মাথায় আগুন উঠে যায় তা তুমি বিলকিসির সাথে কথা মারাও কেন কথা কয় না নিজের মাকে যেটা দেখাতে পারবা না নিজের বোনকে যেটা দেখাতে পারবা না নিজে দুলাভাইয়ের কাছে এটা দিয়ে পারবে কেউ দুলাভাইয়ের কাছে দিতে যে দুলাভাই নতুন গাড়ি আস্তে চালাবেন রাউজউবిల్లా রাউজউবిల్లా বলবেন না এই কাজগুলো যারা করে মিডিয়ায় প্রচার করছে এই মিডিয়া গুলো বাইকট করা লাগবে আমার তরুণ সমাজ আমার যুব সমাজকে ধ্বংস করতে চায় ভারত যেমন সিরিয়ালের অনুপ্রবেশ ঘটিয়ে তারা তাদের প্রোডাক্ট সব নিয়ে গেছে কিন্তু সিরিয়াল এখনো নেয় নাই কথা কয় না এই সিরিয়াল এখনো নিল না নিয়েছে এই সিরিয়াল নাই নাই আমাদের দেশে এইগুলো দিয়েছে এই জন্যে যেন নারীরা খারাপ হয় পুরুষেরা খারাপ হয় স্বামীর প্রতি যেন অনুগত না থাকে ও গো আমার ভাইয়ের আপ ও গো আমার বোনের আপ ও গো আমার মায়ের অশ্লীলতা থেকে ফিরে থাকতে হবে এটাই আমার রাসূলের শিক্ষা বিয়ে করে কিসের জন্য এটা সবাই জানে কিন্তু এটা প্রকাশ্যের জন্য নয় এটা গোপনীয়। এটা জানে না কেউ এটা তো সবাই জানে বিয়ে ভালোবাসার জন্য বিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এটাই পৃথিবী টিকে রাখার জন্য নারী এবং পুরুষকে এইভাবেই তৈরি করেছেন একে অপরের উপরে চাইদা তৈরি করে দিয়েছেন একজন আরেকজনের উপরে আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক এভাবে আল্লাহ তৈরি করেছেন তা না হলে কোন পুরুষ নিজে কষ্ট করে বিদেশে খেটে বউয়ের জন্য টাকা পাঠাইতো না ভালোবাসা আছে বলে সারাটা দিন পরিশ্রম করে ঢাকাতে গোলমাল হচ্ছে রিকশা শ্রমিক তারা গাড়ি আটকাচ্ছে এবং বাস ট্রাক নির্বিচারে ভাঙচুর শুরু করে দিয়েছে এরা আসলে রিক্সা শ্রমিক কিনা আমার তো মনে হচ্ছে এরা গুন্ডা পান্ডা কোন দলের দালালি করতেছে তোর দাবি থাকলে দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়াইতে পারো কিন্তু আমার প্রধান অতিথি এই এক্স করলা বা গাড়িটা নিয়ে যাচ্ছে আপনি ভেঙে দলা করে দিলেন ক্ষতিটা কার হলো একজন ব্যক্তির হলো না আপনি রাষ্ট্রের কি ক্ষতি করলেন এই যে যারা বাংসুর করতেছে আমি ওদের কথা কেন বলছি ধরেন তাদের মনের মধ্যে কষ্ট আছে কেন কষ্ট আছে সারাটা দিন রিক্সা চালায় রোদে পড়ে বৃষ্টিতে ভেজে বড়ি পরিবারের জন্য স্ত্রীর জন্য সংসারের জন্য এই ভালোবাসাটা তৈরি করে দিয়েছেন কে আল্লাহ ভালোবাসা তৈরি করে দিয়েছেন কিন্তু এই ভালোবাসা ব্যবহার করার জন্য। আল্লাহ রাস্তা বলে দিয়েছেন আল্লাহ যেমন খাবার হালাল করেছেন গরুর গোষ্ঠ খাওয়া হালাল না হারাম কিন্তু সেটা চুরি করে খাওয়া হালাল নাকি হারাম চুরি করে যদি মসজিদে দান করেন তাও কি হালাল হবে ছাগলের গোষ্ঠ হালাল বিরিয়ানি খাওয়া হালাল পোলাও খাওয়া হালাল সব হালাল কিন্তু এই হালাল ব্যবহার করার জন্য রাস্তা আছে না নাই হালাল বলে আপনি চুরি করে কুরবানি দিতে পারবেন না চুরি করে মসজিদে দান করতে পারবেন না ও আমার ভাই যে এই কাজ করেছে তার পায়ে হাত দিয়ে বলতে চায় এই সমাজটা নষ্ট করবেন না সেই কথাটা মাকে বলা যায় না যেই কথাটা বোনকে বলা যায় না যেই কথাটা আপনজনদের সামনে বলা যায় না সেই কথাটা কেন মিডিয়ার সামনে আমার যুবক যুবতীদের দেখায় দেখায় বললে আল্লাহ তোমার হেদায়ত নসিব করে দিন বলে না আমি এই কাজ যিনি করেছে তার হেদায়ত চাই যদি হেদায়েত না হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয় কারণ এই মিডিয়ার মাধ্যমে আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রক পরতো থ্রি পিস পরতো ভালো কাপড় পরতো ঘুমটা দিত মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওইটা পরার দরকার নেই প্যান্ট পরো আর শার্ট পরো ওড়নাটারে এক পাশে দিয়েছে গলায় পেসাইয়েছে এক এক করে করতে করতে ওড়না আউট হয়ে গেছে শার্ট প্যান্ট ইন হয়েছে এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই টু পিস কয়দিন পরে শুনবো ওয়ান পিস এরপরে শুনবো নো পিস এই নোপিস হবে না হবে না লজ্জা সরম আছে বলেন আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া আপরে ওরে কালার মেয়ের আপ কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের আপ হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া আপরে আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বাবু তুমি খাইয়াছ না খাই বুড়ো ধারি হয়ে কয় বাবু তুমি খাইছ ও ফিডার খাবে বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যতে দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ভাসমান সেতু আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে ভূগোল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে। লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সালাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালাম আলাইকুম ভাবি সাপ বিয়ে করেছি তোর কিটা কইল তো এটা কি তাইলি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড কথা কয় না পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড মানে আমার আছে না পর্দার মতো আছে কিনা ওরাও পরিচয় হঠাৎ করে বাড়ি একখান ধরিয়ে নিয়ে এসে মা বলছে বেগানা সাইলে কি ডাও বাচ্চা আল্লাহ আম্মা আমার বয় ফ্রেন্ড আম্মা ও সদ্যই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলাতুল ওই রাতেরটা শুরু হয়ে গেছে স্টার্ট মা কয় তা আগের থেকে বলবে না আমি মনিরামপুর ইতে দুটো ডালিম কিনে এনে খাওয়াতাম আব্বা ভালো আছে ওরে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়েরটা ধরে নিয়ে এসেছে এর পরে কয় পরে কাউন্সিলি যে শুনি উনি নালিশ দিচ্ছে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছ তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরে সাবধান হতে পারি তুই কয় না আল্লাহর হলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান হতে পারো নি এখন কাউন্সিল দিয়ে চেয়ারম্যান আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ তুই ও তুই তো ওর বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস কথা কয় না এরকম আছে না নয় নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড শরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব শরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আছে না নাই মনিম্ব মনিরামপুরে নাই আছে কিডা কিডা হাতুজ করেন এই শোনেন এই যে ফসাং করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুনে কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকার শুরু করেছে কিন্তু একজন আজ শুনতে এসে আসতে করি ঘুম এসে কি সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করছে ভাইরা আমার হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এবার মেসি শুরু করে দিয়েছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত একজনও কি নাই হাত উৎস করেন ও হাত করতে বসে নাম কি मिস্টার অবায়দুল কাদের আল্লাহ অবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসিরাত সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিজ বিড়ি কেনবো তাও টাকা নেই কিন্তু বলার তো উপায় নেই দোয়া যেহেতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ওবা হুজুর জাকাতুল্লাহ সাহেব গত কাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমায় পড়েছি হুজুর বলেছে 50000 টাকা কিরা দিবা হাত উৎস করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনি হাত উৎস করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানিনি 14 গুষ্টি যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ওবা আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদির কেবা তে বের করে নিয়ে আসবে নাকি বেকায়দা না ভাইরা আমার এই জন্য করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই তাইলে এখনকার পোলাপান এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায় ওগো আমার ভাইরা একজনও কি আছেন এখানে ভুল পথে যান লাইলাতুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন আছেন কেউ আছেন একজনও নেই সব তো ভালো মানুষ পীর সাহেব আল্লাহর ওলি এই পাশে দাঁড়ানো যুবকেরা মনে মনে হাসতেছে বলছে হুজুর আমি কি পীর তা আমি জানি রেকলা बैठे আল্লাহ পবিত্র কোরআনের সূরাত আহাদ 55 নম্বর আয়াত বললেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তার কথা এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি ওগো আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেয়া হলো আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে এই কথা বলি আমরা কোথায় মাটি দেওয়ার সময় আচ্ছা বলেন ওই কবরবাসীর এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই আর তো কিছু এই তো বুদ্ধি আছে পান দুটো বেশি করে খাবেন বুদ্ধি আছে না নাই ও আমার ভাইয়ের মালয়েশিয়াতে আমি একবার কোনো কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায়ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসা মতো টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোন টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হতো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক না ঠিক আর কোনো চিন্তা নাই আর কোন চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খর ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সুরাটা এই সুরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হজরত ওমর রদুল্লাহ হুতালান হু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন প্রতিমাতে ইবনে নাইমের সাথে দেখা ইবনে নাইম বললেন ও ওমর কোথায় যাও উলঙ্গ তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যায় কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাচ্চা ভেড়ার বাচ্চা আছে ওইটা কি ধরতে পারবা কয় এটা আবার কোনো কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারবো না কয় ধরি দেখাও দিন ভেড়ার বাচ্চা ধরতে গেছে ছাগলের বাচ্চা গরুর বাছুর এগুলো কি ধরা যায় ইউরা যদি ইচ্ছা করি ধরা দেয় তাহলে ভালো তা না হলে এগুলো ধরা যায় তিড়িং বিড়িং করে এদিকে ওদিকে ধরতায়

এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কি কথা কয় না দাড়ি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা যাবে না এই জন্য অমর রদুল্লাহ হুতালান ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যেই সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বোন ফাতেমা এবং তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরাত কোন সুরা সুরা তহা এই সুরাটা মাকি সুরা কি সুরা মাকি সুরা আর মাদানি সুরা আমরা পার্থক্য বুঝি কিনা না ভাই জান আমার জন্য এত কষ্ট করতে হবে না আমরা পার্থক্য বুঝি কিনা আমার ভাই খুব ভালো মানুষ আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন বলেন আমি বিয়ে হয়ে গেছে রোতা আগে তো না জায়গা দুই বাচ্চা হয়ে গে আর আপনি আমার বাতাস দিয়েছেন এটা হইল ভালো মানুষ আল্লাহ নেখায় দিন বলেন আমিন এই যুবকেরা তোমাদের কি অসুবিধা লাগতেছে বারোটা তো বেজে গেছে এই জন্যে একটু কষ্ট হচ্ছে আপনাদের আর একটু সময় যাবো সামনে আর একটু সময় যাবো আসলে আমি কোন সময় মাইকদের খারাপ বলতে চাইনি কারণ মাইক একবার পাবনায় খারাপ বলেছি ও বন্ধ করি বলছে এবার রস করেন এই জন্য ভয়তে আর বলিনি তা আমার মাইক ভাইদের বলবো যে আগামীতে সার্ভিস একটু ভালো করবেন তা হলে মাইক ভালো না থাকলে হুজুরও ভালো থাকে না ঠিক না ভাই ঠিক আল্লাহ আমার ভাইকে সার্ভিস উন্নত করার তফিক দান করুন বলেন আমিন সুযোগ দেওয়ার দরকার আছে না নাই মেশিন মেশিন এ নিয়ে বসি থাকবেন কিন্তু আমরা বেকায়দায় পড়ে যাব তাহলে তো হবে না মেশিন মেশিন যেন কাজে লাগে আল্লাহ কবুল